SV time নিউজের পর্দায় সকল দর্শককে জানাই স্বাগতম। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখব, ডলু বাগান নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়ে শাসক দলকে একহাত নিলেন শিলচর জেলা কংগ্রেস কমিটির কর্মকর্তারা। বরাকের একটি উন্নত মানের চা বাগানকে যুদ্ধকালীন তৎপরতায় একদিনে ধ্বংস করে উন্নয়নের ঢাকঢোল বাজিয়ে বাগানের শ্রমিকদের জীবনকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছিল সরকার সহ প্রশাসন। কিন্তু গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের তরফে ডলু চা বাগান নিয়ে যে রায় দিয়েছেন, তা সাধুবাদ জানিয়ে শাসক দল বিজেপিকে ঠুকল শিলচর জেলা কংগ্রেস কমিটি। মঙ্গলবার দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে দলের জেলা সভাপতি অভিজিৎ পাল বিজেপির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে ডলু চা বাগানের বিষয়টি নিয়ে যেসব সংগঠন আইনের দ্বারস্থ হয়েছিল, তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন তিনি। অভিজিৎ পাল জানান, এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট না জেনে কিভাবে 42 লক্ষ চারাগাছ ধ্বংস করেছে শাসক দল বিজেপি? কি স্বার্থ সিদ্ধি করার জন্য বহির্জেলা থেকে পুলিশ এনে একদিনে শতাধিক বুলডোজার চালিয়ে লক্ষ লক্ষ চারাগাছ নষ্ট করে বাগান শ্রমিকদের অসহায় অবস্থায় ঠেলে দিয়েছে বিজেপি? গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের নামে ডলু চা বাগানের দুটি ডিভিশনকে নষ্ট করে কোনো এক স্বার্থে সেই জায়গাটি হাফিস করার এক বড় উদ্দেশ্য ছিল বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন তারা। যাই হোক, শেষ পর্যন্ত সর্বোচ্চ আদালতের স্থগিতাদেশ দেওয়ার পর সেখানে কি পুনরায় চারাগাছ রোপণ করা হবে? মিল শ্রমিকেরা নিজের কর্মসংস্থান হারিয়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন, তাদের কি ফের কর্মসংস্থান দেওয়া হবে? অন্যান্য বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে শাসক দল বিজেপি সহ প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন জেলা কংগ্রেসের কর্মকর্তা।
যেভাবে নষ্ট করে ডলু চা বাগানকে যেভাবে নষ্ট করে গ্রিনফিল্ড এয়ারপোর্টের নামে 42 লক্ষ চারা গাছ নষ্ট করা হয়েছিল, আজকে যেসব সংস্থা সেটার জন্য আইনের দ্বারস্থ হয়েছিলেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং মহামান্য সুপ্রিম কোর্ট কালকে যেভাবে মানে রায় দিয়েছেন, সেই রায়তে যেগুলো উল্লেখ করা হয়েছে, সেই জিনিসটা দেখে সাধারণ মানুষের মধ্যে অনেক প্রশ্ন, যেটা অনেক দিন ধরেই ছিল, যে আজকে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট, হ্যাঁ, এটা না জেনে, ওনাদের তার কাছ থেকে কোনো ক্লিয়ারেন্স না নিয়ে, এনভায়রনমেন্টাল ডিপার্টমেন্টের কোনো ধরনের কোনো ক্লিয়ারেন্স না নিয়ে কীভাবে এখানে রাতারাতি করে, কি মানে স্বার্থ সিদ্ধি করার জন্য রাতারাতি করে এখানে বুলডোজার লাগিয়ে বহির্জেলা থেকে পুলিশ এনে এখানে একটা যুদ্ধকালীন তৎপরতায় যেভাবে এখানে 42 লক্ষ চারাগাছ নষ্ট করা হয়েছিল, সেটা আজকে মহামান্য সুপ্রিম কোর্ট সেটা বিচার করে দেখেছেন যে এখানে কোনো এনভায়রনমেন্টাল সিস্টেমে কোনো ধরনের কোনো ক্লিয়ারেন্স নেওয়া হয়নি।
এবং কোর্ট তার রায়ের মধ্যে এটা পরিষ্কার করে দিয়েছেন যে 2022-এর মে মাসের আগে সেখানে এনভায়রনমেন্টের সিস্টেমের ক্লিয়ারেন্সটা নেওয়া উচিত ছিল, যেটা নেওয়া ব্যক্তি স্বার্থে সেই জায়গাটাকে হাফিস করার কি কোনো উদ্দেশ্য ছিল? আজকে এটা দেখে মনে হচ্ছে। এখন কোর্ট যেহেতু নির্দেশ দিয়েছেন, কোর্ট এখানে স্থগিতাদেশ দেওয়ার পর সেই যে 41 লক্ষ চারা গাছ নষ্ট করা হয়েছিল, সেই চারা গাছ কি আবার রোপণ করা হবে সেই জায়গাতে? আজকে যিনি সাংসদ রাজদীপ রায় মহাশয়, ইনি আজকে এতদিন ধরে ঢাক ঢোল পিটিয়ে এবং ওনার যে 5 বছরে যে উনি একজন মানে সাংসদ হিসাবে কী কী কাজ করেছেন, সেই খতিয়ানের মধ্যে উনি এই গ্রিনফিল্ড এয়ারপোর্টটাকে তুলে ধরেছেন। কিন্তু বাস্তবে সেই গ্রিনফিল্ড এয়ারপোর্টটা তখন থেকে কংগ্রেস দল সেটা প্রতিবাদ করে আসছিল। কারণ এই মানে ডলু চা বাগানের পার্শ্ববর্তী খরিল চা বাগান, যেখানে আজকে 50 বছর ধরে এখানে খালি জায়গা, অ্যামেন্ডমেন্ট মানে খালি জায়গা, এখানে অনেক জায়গা ছিল খালি জায়গা, সেই জায়গাটাকে কাজে না লাগিয়ে একটা উন্নত মানের বাগান, ডলু চা বাগান, সেই চা বাগানটাকে নষ্ট করে আজকে কি উদ্দেশ্য ছিল যে এই জায়গাতেই মানে গ্রিনফিল্ড এয়ারপোর্ট বানানোর জন্য? আজকে তো গ্রিনফিল্ড এয়ারপোর্ট তো হবে না। মাঝখানে কি হলো যে আজকে ডলু চা বাগানের যে শ্রমিকরা ছিল, সেই শ্রমিকরা আজকে রুজি রুটি বন্ধ। আজকে ওনারা অন্যান্য বাগানে গিয়ে কাজ করতে হচ্ছে, অনেক শ্রমিক অর্ধাহারে জীবন কাটাতে হচ্ছে, অনেক শ্রমিকদের আজকে রুজি নেই।
পত্রপত্রিকার হেডলাইন ডলু চা বাগানের সুপ্রিম কোর্টের রায়টা, আমরা এই রায়টাকে স্বাগত জানাই। কারণ বিগত কিছুদিন ধরে এমনভাবে প্রশাসন এটাকে করেছে যে বাইরে কোনো পলিটিক্যাল নেতাদেরকে যেতে দেয় নাই, কোনো সভা সমিতি করতে দেয় নাই। আমাদের স্টেটের আমাদের দলীয় নেতারা এসেছিলেন, তাদেরকেও বন্ধ করা হয়েছে, যাতে এই শ্রমিকদের সঙ্গে যোগাযোগ না রাখে। কিন্তু যেটা সত্যি এটা প্রকাশ পেয়ে গেল আজকে পত্রিকা এবং মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়। দেখুন, এখানকার যে শ্রমিকদের যেসব ইউনিয়ন ছিল, তিনটা ইউনিয়ন এদের সঙ্গে চুক্তি হয়েছে। সেই চুক্তি অনুযায়ী কিছুই হয় নাই, কোনো একটা কাজ হয় নাই। দ্বিতীয়ত, প্রথম যেভাবে জায়গা নেওয়া হয়েছিল, তার পরবর্তীকালে আবার আসলো এইভাবে হবে না, আরও 2500 বিঘা লাগে। এই অবস্থাতে এখানে প্রায় 1700 স্থায়ী ইয়ে ছিল শ্রমিক সঙ্গে।
আজকে বিষয়টা হচ্ছে, যেভাবে মহামহিম সুপ্রিম কোর্ট ডলুতে প্রস্তাবিত গ্রিনফিল্ড এয়ারপোর্টের উপর একটা রায় দিয়েছে এবং ফাইনাল রায় দিয়েছে, ভার্ডিক্ট দিয়েছে, সেটার উপরে আজকে আমাদের জেলার নেতৃত্ব আপনাদের সম্মুখে কিছু তথ্য তুলে ধরবেন। সাথেই যেভাবে চা শ্রমিকদেরকে বঞ্চিত করে অনাহারে অর্ধাহারে আজকে ওরা দিন কাটাচ্ছে এবং পুলিশ লেলিয়ে, বুলডোজার চালিয়ে, জেসিবি লাগিয়ে শ্রমিকদেরকে ক্রিমিনাল হিসাবে প্রমাণ করে, যারা আজকে ঢাকঢোল বাজিয়ে বলেছিল যে গ্রিনফিল্ড এয়ারপোর্ট হবে, আজকে ওদের মুখে কালি মেখে মহামহিম সুপ্রিম কোর্ট যে রায়টি দিয়েছে, আমরা সেই রায়টিকে স্বাগত জানাচ্ছি। পরবর্তীতে আমাদের জেলা সভাপতি আছেন, আমাদের নটলা সমষ্টি বিধায়ক, যেখানে গ্রিনফিল্ড এয়ারপোর্ট প্রস্তাবিত করা হয়েছে, বিধায়ক উনিও বলবেন। তাই পরবর্তীতে আমি জেলা সভাপতি বলছি আপনাদের সম্মুখে।